এবছরের মতো বইমেলা শেষ, পরের বছরের জন্য কি অপেক্ষায় থাক?
আমাদের সারা বছর ধরেই আমরা এখন বই পড়ি, আর বই book fair বা বই মেলাতে প্রচুর বই থাকে, তো নিজের পছন্দ মতন দেখে কিনতে পারি। যতই ডিজিটাল হোক আর যাই হোক, হাতে স্পর্শ বইয়ের এবং বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়া, আবার বই, ওটা বোধ হয় অন্য কিছুতে সেই স্বাদটা বইয়ের পাওয়া যায় না। আর যেহেতু আমার এখানে কর্পোরেশনে আমার দায়িত্ব থাকে, মানুষ আসবে, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করি। সেই জন্য প্রতি বছরই আমাদেরকে অ্যাওয়ার্ড দেয় ভালো কাজের জন্য। এবারও আমি আমার কর্পোরেশন পেয়েছে, আমি সেটা অ্যাকসেপ্ট করেছি, এটা আমার কাছে বড় পাওনা। এবং আমরা এখন থেকে নেক্সট বুক ফেয়ারের জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত এবং আবার কবে হবে এই অপেক্ষায় আছি।
ছোটোবেলা থেকে যখন ছোট ছিলাম বাবার হাত ধরে আসতাম বইমেলায়, তখন দুদিন তিন দিন করে আসতাম। মাঝখানে এত ডিজিটাল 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 প্রিন্ট সব উঠে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে খবরের কাগজ পড়ি, লোকে বলে খবরের কাগজ আর পড়তে হবে না, ই পেপার পড়তে হবে, ই বই পড়তে হবে। তখন মনটা কীরকম খারাপ হতো। কিন্তু আজকে বইমেলায় এসে দেখলাম আর যে পরিসংখ্যান শুনলাম, সাতাশ লক্ষ বইপ্রেমী মানুষ তারা এসছেন। ফলে আমি দৃঢ় নিশ্চিত ডিজিটাল হয়তো এগোবে, বিশ্বায়ন হচ্ছে, বিজ্ঞান এগোচ্ছে, কিন্তু বই বইয়ের জায়গায় থাকবে। বই হচ্ছে মানুষের একমাত্র বন্ধু।
প্রত্যেকবারই বইমেলা এলে যেটা মনে হয় যে এবার যাব না, এত ধোঁয়া, এত ধুলো, এত লোক। কিন্তু ঠিক পুজোর মতো, পুজোর সময় যেমন কলকাতায় ছেড়ে বাইরে থাকতে ইচ্ছে করে না, বইমেলা এলে মনে হয় যাবো না। এবারই আমার আজকে নিয়ে পাঁচ দিন না ছ দিন বইমেলায় হয়ে গেল। বইমেলা প্রতিবারই আসি এবং মাথায় রাখতে হবে বই ব্যাপারটা আসলে এই যে পরিমাণে বিক্রির কথা এক্ষুনি আমার মন্ত্রী অরূপ বিশ্বাস বললেন, যেটা সত্যি খুব তাক লাগিয়ে দেওয়ার মতো, মানে ভালো লাগার মতো একটা তথ্য, আশ্চর্য হওয়ার মতো তথ্য। আমি মনে করি যে আমার মুখ্যমন্ত্রী যে বইমেলাটা এখানে স্থানান্তর করলেন, এইটা আমার মনে হয় যে বইমেলার জনপ্রিয়তা আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। কিন্তু ফাইনালি মাথায় রাখতে হবে যে বই একটা একটা আপনি সিনেমা অনেকে মিলে দেখতে পারেন, টেলিভিশন অনেকে মিলে দেখতে পারেন, কিন্তু বই একটা একক লোক, মানে নিঃসঙ্গ একটা লোক, বই একটা নিঃসঙ্গ লোকের সঙ্গী, একক লোকের সঙ্গী। তা সেই একক লোক, সে একক যে পাঠক, তার হৃৎস্পন্দন এখানে অনেকের মাঝখানে পড়ে অনেকের হয়ে যায়। সেই হৃৎস্পন্দন শোনার অপেক্ষায় আমরা প্রত্যেকবার থাকি, আমরা সামনে এবার ওই অপেক্ষায় থাকব।
বইমেলা শেষ মানে আমাদের মধ্যে একটা বেদনার সুর, খুবই কষ্টের মধ্যে আছি। এতদিনের একটা প্রচেষ্টার পরে আটচল্লিশতম শেষ হয়ে গেল, আবার একই সঙ্গে একটা প্রতীক্ষা ঊনপঞ্চাশতম বইমেলার। আর যেটা ব্রাত্য বসু বললেন যে বই সবার থেকে আলাদা, এই জন্য বই সবাই মিলে দেখা যায় না, বই সবাই মিলে পড়া যায় না। বই একটি নিঃসঙ্গ লোকের একটি নিঃসঙ্গের সঙ্গী। এবং বই যেমন একজন লেখক যখন লেখেন তখন শুধু কাগজের পাতা, কলম এবং তার মন, তিনটে যেমন লেখার মধ্যে থাকে, তেমনি বই যখন একজন পাঠক পড়েন তখন তখন তার মন আর বই আর বইয়ের বিষয় এই তিনটে একসঙ্গে চলে, সেখানে অন্য কেউ তার মধ্যে ভাগ নিতে পারে না। তো সেই বইয়ের যে মেলা, সেই বইয়ের মেলায় লক্ষ লক্ষ মানুষ আসেন, এত কোটি কোটি টাকার বই কেনা হয় মাত্র বারো তেরো দিনের জন্য। তো আমরা সেই প্রতীক্ষায় থাকব যে আর ঊনপঞ্চাশতম কলকাতা বইমেলা যাতে এই আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলাকেও অনেক গুণ ছাপিয়ে যেতে পারে।